বিগত ১০ বছরে এই ঢাকার রাজপথে আমরা লড়াই করেছি, তোমরা কই ছিলা? এখন জুলাই গণ অভ্যুত্থানকে একক কৃতিত্ব নেওয়ার অপচেষ্টা করছো। নিশীথ রাইতে হোক, আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মশাল মিছিল করেছে। এই দুঃসাহস তারা কোত্থেকে পেল? এই দুঃসাহস আসিফ নজরুলরা দিয়েছে। এই দুঃসাহস আসিফ নজরুলরা দিয়েছে। আসিফ নজরুল এখনো সরকারে কেন? আলী ইমাম মজুমদার এখনো সরকারে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী ডেভিল হান্টের নামে জনগণের সাথে, আন্দোলনকারীদের সাথে মশকরা করছে, সেই স্বরাষ্ট্রমন্ত্রী এখনো পদে থাকে কেন? এই সব স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা তো পেদালি দিয়া সাইজ করে দিছি। হাসিনার দুর্ধর্ষ স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে আমরা দৌড়ানি দিছি না? ওই স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি দেশ চালাচ্ছেন? আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। মব জাস্টিসের মধ্য দিয়ে নারীদেরকে পর্যন্ত মারা হচ্ছে। মব জাস্টিসের মধ্য দিয়ে যা চলছে মারাত্মক। আমরা এই বাংলাদেশ চাইনি, আমরা এই স্বাধীনতা চাইনি। আমরা জুলাই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে, তারা জনগণের সরকার চেয়েছে, আসিফ নজরুলের সরকার চায় নাই। স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর না, তার নামও জানি না, ও সরকার চাইনি। ভারতীয় দালালের সরকার আমরা চাইনি। রাষ্ট্রের চরম বিশৃঙ্খল অবস্থা, এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী হচ্ছে উপদেষ্টা। এই যে আজকে পল্টন ময়দানে, আমার লাইফে জীবনে দেখি নাই, দীর্ঘদিন রাজনীতি করি, পল্টন মোড়ে একটা দল যারা জুলাই অভ্যুত্থানের ক্রেডিট নিতে চায়। আন্দোলন করেছি আমরা, বৈষম্য আরো বিভিন্ন রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছি আমরা, আর ক্রেডিট নিতে চায় ইসলামের নামে যারা দল করে এরকম একটা। আরে পল্টন মাঠে, পল্টন মাঠ তোমার বাবার মাঠ? পল্টনের মোড়ে স্টেজ বসিয়ে কোন রাজনীতি করো, কোন ইসলাম চর্চা করো? এটা কোন ইসলাম? কিসের ইসলাম এটা? জনগণকে জিম্মি করা কিসের ইসলাম? জনগণকে জিম্মি করার নাম ইসলাম নয়। যারা পল্টন মোড়ে স্টেজ বসিয়ে আজকে পুরো ঢাকা শহর অচল করে দিয়েছে, তারা কাজটা ভালো করেনি। আপনাদের অতীত জনগণ ভুলেনি।
একাত্তরের অতীত জনগণ বলেনি। আমি একটা কথা স্পষ্ট করি, একাত্তরের যে বিপ্লব, স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ ব্যাহত করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার দল। এই 24-এর বিপ্লব ব্যাহত করার জন্য লোক ষড়যন্ত্র করছে নানাভাবে। এগুলো থেকে সাবধান হতে হবে। বৈষম্য নাগরিক বা এ রাষ্ট্রের যারা স্টেক হোল্ডার, তাদেরকে আহ্বান করি, তাদেরকে বলি, এই আন্দোলন, এই গণঅভ্যুত্থান কারো ব্যক্তিগত উদ্যোগে, কারো একক সংগঠনের উদ্যোগে সংগঠিত হয়নি। এই যে পল্টন মোড় দেখছেন, সচিবালয় দেখছেন পিছনে, এই সচিবালয়ের আমরা নেতৃত্ব দিয়েছি। পল্টন মোড়, জিরো পয়েন্ট, দৈনিক বাংলা, মতিঝিল, কাকরাইল, বিজয়নগর, সেগুনবাগিচা, হাইকোর্ট, শাহবাগ, দোয়েল চত্বর, শহীদ মিনার কারা নেতৃত্ব দিয়েছে? তোমরা কইছিলা 16 বছরের মধ্যে, বিগত 10 বছরে এই ঢাকার রাজপথে আমরা লড়াই করেছি, তোমরা কইছিলা। এখন জুলাই গণ অভ্যুত্থানকে একক কৃতিত্ব নেওয়ার অপচেষ্টা করছো।